বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। আমরা প্রকৃতিতে যখনই হাত দিলাম, আমরা একের পর এক আমাদের ধ্বংস অনিবার্য করলাম। আমরা দেখেছি যেগুলো আপনার প্রাণীর মধ্যে রোগ ছিল, সেই প্রাণীর রোগগুলো আমাদের মধ্যে আসতে শুরু করলো। তার মধ্যে একটি হচ্ছে কোভিড, এবং সেটা দেখে আমরা তো আমাদের হুঁশ হয়নি, আমরা প্রকৃতি উজাড় করতে লাগলাম, এবং যার ফলে আমরা প্রকৃতিতে যারা অত্যন্ত স্বাধীনভাবে মানুষের ভয়ে ভয়ে বিচরণ করত, তারা এখন উদ্ধত হয়ে উঠল। তার মধ্যে রাসেল ভাইপার হচ্ছে একটি, এবং এটা হয়তো প্রকৃতির প্রতি আমাদের নির্বিচারে অবিচার করার জন্য আমাদের এই রকম বিপদের সম্মুখীন হতে হচ্ছে। রাসেল ভাইপার আমাদের দেশে আগে আমরা জানতাম না এরকম ছিল। 13 সালে প্রথম আমরা বুঝতে পারি যে রাসেল ভাইপার। এর আগে আমরা কাজ করতাম গোখরা নিয়ে, আমরা করতাম কেউটে নিয়ে, আমরা করতাম বনের সবুজ সাপ নিয়ে, কিংবা কিছু সামুদ্রিক বিষাক্ত সাপ। এই চারটা আমাদের সাপ ছিল। কিন্তু 13 সালের পরে এই তালিকাতে আমরা দেখতে পেলাম যে আমাদের রাসেল ভাইপার এটার সাথে যুক্ত হলো, এবং এটার যে ভয়াবহ একটি আক্রমণমূলক এবং তার যে শরীরে যে ইফেক্ট, এটার জন্য আমরা আজকে কনসার্ন। কিন্তু এই সাপটা কিন্তু কাউকে নিজে নিজে আক্রমণ করে না, তা আক্রান্ত হলেই তার ডিফেন্সের জন্য এটা আক্রমণ করে থাকে, এটা মনে রাখতে হবে। এবং এটা দ্রুত বিস্তার লাভ করছে, কারণ সে তার পরিবেশ পেয়ে গেছে এবং তার খাবার পেয়ে গেছে। এটা তো রডেন্টসের ওপরে বেঁচে থাকে, অতএব রডেন্টস প্রচুর পাওয়া যায়। 3 নম্বর হচ্ছে আমাদের যারা আক্রান্ত হচ্ছেন একটা সেমি আরবানাইজেশনের একটা এলাকা, একটা নদীবাহিত এলাকায়, এবং একটা হচ্ছে আপনার কৃষকরা। আমি আজকে একটা বলবো যে আমাদের পরিবেশের উন্নতির সাথে সাথে কৃষকরা এবং জেলেরা যদি পা মানে কোনো আপনার গামবুট জাতীয় কিছু পরে থাকেন, এটা কিন্তু অনেকটা আক্রমণ থেকে বাঁচার সহজ উপায় হতে পারে। আর যদিও আমাদের কৃষকরা এই পদ্ধতিতে অত্যন্ত আপনার অভ্যস্ত নন, কিন্তু যদি উঁচু একটা পায়ের একটা বন্ধনী পরিয়ে দেয়া যায়, তাহলে কিন্তু ওই আক্রমণ থেকে বাঁচতে পারবেন। চতুর্থ হচ্ছে কিছু, তারপরেও আমরা সমস্ত প্রিভেনশনের ব্যবস্থা নিলাম, তারপরেও আক্রমণ হবে, তাহলে তাদেরকে কে চিকিৎসা করবে, কিভাবে করবে? এই জন্য আমাদের ডক্টরদেরকে প্রস্তুত থাকতে হবে। আমরা নন পয়জনাস স্নেক বাইট নিয়ে অনেকে চলে আসলেন, কারণ তিনি দেখেননি যে কোন স্নেক বাইট করেছে। তো এই যে ডিফারেন্সিয়েট করার পদ্ধতি, এই যে আপনার বাইট মার্ক দেখে বাইটের স্থানে যে চেঞ্জগুলো হয়, ফুলে যাওয়া, ব্লিস্টার হওয়া এবং রক্তক্ষরণ হওয়া এবং অন্যান্য যে সামগ্রিক লক্ষণ হয়, সেগুলোর ব্যাপারে আমাদের ডক্টরদের সচেতন করতে হবে।
এরপরে আমরা অ্যান্টিভেনমের ব্যাপারে আমরা এখানে আমাদের পলিসি মেকাররা ঠিক করবেন এবং এই ব্যাপারে প্রফেসর অনিরুদ্ধ বলেছেন, আমি আর এটা নিয়ে বলতে চাই না। কি করে আমাদের দেশে এই প্রথম আমাদের সচেতনতা তৈরি করেছে যে আমরা অ্যান্টিভেনম আমাদের নিজেদের মতো নিজেদের উপযোগী, যেহেতু এক দেশ থেকে আরেক দেশের ভেনমের মধ্যে তফাৎ রয়, এই জন্য আমার অন্য ভেনম দিয়ে এনে আমার এটা হয়তোবা অপটিমাম আমি কাজ করাতে পারবো না, এটা সাব অপটিমাম হয়ে যাবে, সেই জন্য আমার ভেনম আমার নিজের তৈরি করতে হবে। নেক্সট আমি বলবো জনগণকে আমাদের সচেতন করতে হবে। সাপ আমাদের ওখানে ছিল এবং এই রাসেল ভাইপারই আমাদের প্রথম এবং শেষ নয়, আমাদেরকে সচেতন হতে হবে। আমাদের এই সমস্ত প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদের বাঁচার জন্য পন্থা নিজেদের তৈরি করতে হবে। সর্বশেষ আমি বলবো ভীতি নয়, আমাদেরকে সুযোগ মতো সুবিধা মতো সঠিক কাজটি করতে হবে, তাহলেই আমরা এই সমস্ত দুর্যোগ থেকে মুক্তি পেতে পারবো।